আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রণালয়ে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন বাণিজ্য মন্ত্রণালয় আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরে। তো এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি প্রতিনিয়ত, সেটা হচ্ছে আপনারা যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সকল ধরনের চাকরি নিয়োগ সবার আগে পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এবং দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 1-এ, এখানে ক্রমিক নং 1 ষাট লিপিকার কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড হচ্ছে 11তম গ্রেড এবং এখানে একটি পোস্ট রয়েছে। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার পরিচালনার দক্ষতা 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে 12তম গ্রেড, এখানে একটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, যে কোনো বিভাগ থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। তো এর মধ্যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ক্রমিক নং 1 এবং 2 যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো কিন্তু সাইডে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু আপনার 13তম গ্রেড 4টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু এইচএসসি পাস এবং একই রকম কিন্তু আপনার অভিজ্ঞতার কথা বলছে, অর্থাৎ কম্পিউটার চালানোর দক্ষতা এবং গতির যে বিষয়টি সেটি কিন্তু আগেরটার মতোই। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে আপনার 14তম গ্রেড 6টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখেন এখানে উচ্চ মাধ্যমিক পাস এবং শুধুমাত্র কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নং 5 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড এবং এখানে 21টি পোস্ট রয়েছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। ক্রমিক নং 5-এ 21টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাস যে কোনো বিষয় থেকে। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে হচ্ছে আপনার 20 এবং বাংলায় 20 শব্দ হলে আবেদন করতে পারবেন। তো ক্রমিক নং 3 থেকে 4 পর্যন্ত যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 6 সর্বশেষ যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক এবং এখানে কিন্তু আপনার 41টি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে সিজিপিএতে বা এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি অনার্স মাস্টার্স ডিগ্রি বা এসএসসি এইচএসসি পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ সর্বনিম্ন এসএসসি পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। তো কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন সেগুলো একটু বলেই দিই। ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, বগুড়া, দিনাজপুর, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। তবে এতিম শারীরিক প্রতিবন্ধী হলে সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এই ছিল মূল যে পদের কতগুলো পোস্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন হবে, কোন কোন জায়গা থেকে আবেদন করতে পারবেন। আমি তো আবার বলছি, দেখতে পাচ্ছেন যে এটা বাণিজ্য মন্ত্রণালয়ের আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের কার্যালয়ে কিন্তু নিয়োগটি হবে। তো এরপরে হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি এই সার্কুলারটা আপনার মতো করে পড়তে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, সেখানে কিন্তু এই সার্কুলার লিঙ্ক এবং আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। এরপরে বিষয়টা হচ্ছে যে আপনার দেখতে পাচ্ছেন যে বয়সের যে বিষয়টা, সেটার যে তারিখ সেটা হচ্ছে 30/4/2024 তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 সর্বোচ্চ 30 তাহলে আবেদন করতে পারবেন এবং কোঠা হলে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এরপরে বিষয়গুলো একটু দেখে নেবেন। তারপরে চলে যাচ্ছে পরবর্তী অংশে যে আপনি কবে থেকে আবেদনটি শুরু করবেন, অর্থাৎ আবেদন কবে থেকে শুরু হবে, কবে থেকে শেষ হবে। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং 3 আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http://ccie.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে। তো আবেদন শুরু দেখতে পাচ্ছেন যে অনলাইন আবেদনপত্র পূর্ণ পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় অর্থাৎ 20/5/2024 সকাল 10 ঘটিকা, অর্থাৎ আজকে 20 তারিখ। আজকে এখন যে ভিডিওটি দেখছেন আপনি কিন্তু এখন চাইলে আবেদনটি করতে পারেন, ভিডিওটি দেখা শেষ করে সম্পূর্ণ দেখে কিন্তু আবেদন করতে পারবেন। তো আরেকটা বিষয় হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর আবেদন করতে যাবেন। আপনারা কিন্তু ভিডিওটা যদি স্কিপ করে দেখে আবেদন করতে চান তাহলে কিন্তু অনেক কিছু মিস্টেক হয়ে যাবে। তো ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র অর্থাৎ আবেদনের শেষ তারিখ ও সময় 10/6/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ আগামী মাসের 10 তারিখ পর্যন্ত কিন্তু বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। আপনারা এই সময়ের ভিতরে কিন্তু আবেদনটি করে ফেলবেন। তারপরেও যদি আপনি আবেদনের বিষয়টি না বুঝেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে বিস্তারিত কিন্তু লেখা রয়েছে এবং কত টাকা প্রয়োজন পড়বে সে বিষয়টা একটু বলা দরকার। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমি দেখাচ্ছি যে অ্যাপ্লিক্যান্টস কপির যে বিষয়টি রয়েছে, কালো লেখাগুলো আমি এখান থেকে শুরু করছি। দেখেন, অর্থাৎ SMS করে 1 ও 2 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 300 টাকা, অর্থাৎ 1 থেকে 2 নং ক্রমিকের জন্য 300 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 35 টাকা, 335 টাকা। 3 থেকে 5 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে 23 টাকা, 223 টাকা এবং 6 নং ক্রমিকের পরীক্ষার জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা কিন্তু আপনার অনধিক 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে।